হ্যালো, আসসালামু আলাইকুম। এই যে আমরা এই মুহূর্তে চর ইসলামপুর ইউনিয়নের মোহাম্মদপুর ব্লকে রয়েছে। এখানে একটি নমুনা শস্য কর্তনের জন্য আমরা জমি নির্বাচন করেছি, ব্রিধান 29-এর জমি। যদিও আমরা 28 এবং 29-এর জমি কৃষকদেরকে নিরুৎসাহিত করতেছি, তারপরেও এখানে যেহেতু ব্রিধান 29 একটা মেগা ভ্যারাইটি, এটা আমরা একটু দেখব কি অবস্থায় রয়েছে। এখানে আমাদের উপস্থিত রয়েছেন কৃষি সম্প্রসারণ কর্মকর্তা তিলোত্তমা রায়তমা, এছাড়া রয়েছেন উপসহকারী কৃষি কর্মকর্তা আজিজুর রহমান, উপসহকারী কৃষি কর্মকর্তা জনাব জহিরুল ইসলাম, এছাড়া রয়েছেন পরিসংখ্যান তদন্তকারী কর্মকর্তা জহির ভাই। এই এখানে যে এই বৃত্তাকার পদ্ধতিতে এই ব্রিধান 29-এর শস্য কর্তন নিয়ে যদি কিছু বলতেন।
ধন্যবাদ। আমাদের স্যারদের উপস্থিতিতে আজকে এবং পরিসংখ্যান কর্মকর্তাদের উপস্থিতি এবং আমাদের সম্মানিত কৃষক ভাইয়েদের যে মাঠে এবং আমাদের সহকর্মী জনাব আজিজুর রহমানের যে ব্লকে আমরা চর ইসলামপুরের এই মাঠে আজকে বৃত্তাকার ভাবে আমরা শস্য কর্তন করতে আসছি। আমরা নর্মালি আসলে দুইভাবে শস্য কর্তন করা যায়, একটা হচ্ছে আয়তাকার পদ্ধতি, একটা হচ্ছে বৃত্তাকার পদ্ধতি। আমরা এই মাঠে পরিসংখ্যান কর্মকর্তার মাধ্যমে ওনাদের যে যন্ত্র, এই পরিমাপের যে যন্ত্র, এটা নিয়ে আমরা এখানে মাপ রেডি করবো এবং আমার স্যারের উপস্থিতিতে আমরা যে ধানটা আসলে কর্তন করে আসছি, এটা হচ্ছে ব্রিধান 29। আমরা জানি ব্রিধান 28 এবং 29 এবং আমাদের খুব পরিচিত এবং কৃষকের কাছে খুব পরিচিত, কিন্তু ইদানিং কয়েক বছর যাবৎ ব্লাস্ট রোগের কারণে এটার ব্লাস্ট রোগ এফেক্ট করে, এজন্য এর স্থান দখল করছে ব্রিধান 89, ব্রিধান 92। তারপর আমার কৃষক ভাই এখানে ব্রিধান 29 চাষ করেছেন। আমরা এই সেই 29 ধান এখানে আসছি। এখন আমরা দেখব যে ব্রিধান 29 যে আমাদের যে মেগাবাইট যে এরকম ফলন আসলে দিত, এখন সেই পরিমাণ ফলন এখন আছে কিনা, এবং আমরা নিজেও জানতে পারবো, আমার পরিসংখ্যান কর্মকর্তা উনিও রিপোর্ট প্রদান করতে পারবেন। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আমার কৃষক ভাইকে আমরা বোঝাতে সক্ষম হব যে আমরা আগামীতে সে ব্রিধান 29 করবেন নাকি ব্রিধান 89 অথবা ব্রিধান 92 করবেন। আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা এই শস্য কর্তনের পরে আপনাদের রেজাল্ট দেখে আমরা আসলে সিদ্ধান্ত নিতে পারবো। জাহিদ ভাই, এটা একটু মাপটা দেখাই আমরা।
এই যে আমরা কিন্তু চতুর্দিকে এই যে বৃত্তাকার পদ্ধতিতে এই যে মাপ নেওয়া হচ্ছে, মাপের হচ্ছে 2.5 to 3 meter অথবা 8 ফুট 2 7 8 ইঞ্চি।
মাপটা দেখেন।
তো এর এই যে আমরা চতুর্দিকে যে এই ব্যাসার্ধটা নিচ্ছি, ব্যাসার্ধ যদি 50%ও থাকে আমরা কিন্তু এই বৃত্তাকার পদ্ধতির ভিতরে রাখছি, আর নতুবা আমরা
যে গোছাটা পড়বে এটা ভিতরে থাকবে, যেটা বাইরে পড়বে এটা বাইরে ফেলে দিন। হ্যাঁ, ঠিক আছে, আমরা সবাইকে দেখাইতে পারবো এবং আমরা নিজেরাও জানতে পারবো। এবং আমরা এই জমিতে টোটাল যে কতটুক ধান হবে, কাঁচাই কতটুক হবে, শুকনায় কতটুক হবে এবং কি পরিমাণ চাল হবে, ইনশাল্লাহ আমরা হিসাব করে আপনাদেরকে দেখাই দিতে পারবো। ঠিক আছে, তারপর যন্ত্রের কাজ শেষ।
এই যে আমাদের কর্তন কিন্তু শুরু হয়ে গেছে। আমাদের স্যারের অনুমতি ক্রমে আমাদের এখন কর্তন কিন্তু আমরা শুরু করে দিয়েছি।
এটা থাকলে তো আর লাঠি লাগতো না।
এলাকাতে এটার প্রয়োজন।
আমাদের হচ্ছে ফসল উৎপাদন করার পর যেটা পরবর্তীতে গুরুত্বপূর্ণ স্টেপ থাকে যে হচ্ছে কর্তন করা। এর মাধ্যমে এর ফলে আমরা আমাদের ফসল যেমন ঘরে উঠাই আর আমাদের কি পরিমাণ ফলন হলো সেই সম্পর্কে আমরা জানতে পারি। এখানে 29 করা হয়েছে যে, আর আমরা এখন 29 করি না সাধারণত, হচ্ছে নতুন যেসব ভ্যারাইটি 89, 92, 29-এর পরিবর্তে এগুলো করা হয়। এখন আমরা দেখব যে হচ্ছে তুলনা করে দেখবো আসলে 29 ফলনটা কিরকম দিয়ে দিচ্ছে, আর হচ্ছে আমাদের যে নতুন জাতগুলো আছে আমরা সম্প্রসারণ করছি সেগুলোর ফলন কিরকম হচ্ছে। তাহলে আমরা হচ্ছে আমাদের কৃষকদেরকে উদ্বুদ্ধ করতে পারবো যে নতুন জাত আবাদ করার জন্য।
জি।
আর আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের এই যে জমির মালিক হচ্ছে কি নাম আপনার?
মাহফুজ ভাই।
মাহফুজ।
মাহফুজ ভাই, ওনার জমিতে আমরা হচ্ছে ব্রিধান-29-এর শস্য কর্তন করছি। আচ্ছা, এখন বাকিটুকু।
ধন্যবাদ স্যারকে। আমরা কিন্তু এই যে মাহফুজ ভাইয়ের জমি যে আমরা এখানে শস্য কর্তন করছি, এখানে কিন্তু আসলে মাহফুজ ভাইকে আমরা একটা পরামর্শ দিব। এখানে কিন্তু জমিতে কিছুটা যে পাতা ব্লাস্টের লক্ষণ দেখা দিয়েছে এবং হয়েছেও, কিন্তু এখান থেকে যাতে উনি বীজ সংরক্ষণ না করেন। আমরা তুলনামূলক কিন্তু 89, 92-র চাইতে ফলনও কিছুটা কম হয়েছে এবং আমরা আনুমানিক একদম রেজাল্টটা অ্যাকুরেট ভাবে আপনাদেরকে জানাবো এবং ওনাকে আমরা পরামর্শ দিব উনি যাতে বীজ সংরক্ষণ পরবর্তী বছরের জন্য না করে পরবর্তী বছরের জন্য আমাদের যেসব জাত আমরা বলে থাকি এই 29-এর পরিবর্তে ওইসব জাতগুলো যাতে উনি ইয়া করে।
হ্যাঁ, আর একটা বিষয় হচ্ছে আমরা আসলে একেবারে শেষ পর্যায়ে আমরা রেজাল্টটা দেখে যাবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
আর পাশাপাশি ধন্যবাদ দিতে চাই আমাদের পরিসংখ্যান <clears throat> Bijoynagar উপজেলার যে কর্মকর্তা যিনি আছেন, আসলে আমাদের যে বৃত্তাকার পদ্ধতিতে মাপজোকের যে নিরূপতা মানে নির্ভুলভাবে করার জন্য যে উনি আমাদেরকে সহযোগিতা করেছেন, আমাদের উপজেলা কৃষি পরিবারের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ জানাই। উনি আমাদের পরিসংখ্যান অফিসও আমাদের সাথে আছেন। আমরা সুন্দর একটা তথ্য ইনশাল্লাহ আমাদের জেলা অফিস এবং আমাদের কেন্দ্রেতে পাঠাইতে চাই এবং আমরা ভালো একটা রেজাল্ট নিয়ে আমাদের কৃষকের কাছে আমরা ইনশাল্লাহ জানাইতে পারবো যে কোন জাতটা আসলে আমরা কৃষকদেরকে সামনের বছরের জন্য পরামর্শ দিয়ে থাকি। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।